প্রশ্ন, যে কোনো ধরনের বাদ্যযন্ত্রের আওয়াজ শোনা তো হারাম, কিন্তু বিভিন্ন গজল ও নাশিদে যে বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় তাহলে সেগুলো কি শোনা যাবে? বুঝিয়ে বললে ভালো হয়। উত্তর, জি না। যে কোনো গজল, নাশিদ ইত্যাদির মধ্যে বাদ্যযন্ত্র ব্যবহার বৈধ নয়। কোরআনে কারিমে আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন, মানুষ তারা লাহওয়াল হাদিস। এই লাহওয়াল হাদিস মানে হলো এই বাদ্যযন্ত্র, গান বাদ্য ইত্যাদি যেগুলো বৈধ নয়, এতে করে গুনাহ হয়। প্রশ্ন, আমার নানার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন। প্রশ্ন, আল্লাহ তাআলা আপনাকে এবং উপস্থিত সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন, আমিন। আমার আত্মশুদ্ধি যেন সহজ হয় এবং অন্তরের সকল রোগ যেন দূর হয়ে যায় সেজন্য দোয়া চাই। আল্লাহ পাক আমাদের সকলের অন্তরের সকল রোগকে ভালো করে দেন। আমার দুজন মেয়ে হেফজ পড়ছে, তাদের হেফজ করা যেন আল্লাহ তাআলা সহজ করে দেন, আমিন। প্রশ্ন, আমাদের পরিবারের সকলের জন্য দোয়া চাই। প্রশ্ন, বায়াত বলতে তো কিছু বিষয়ের উপর অঙ্গীকার করা বুঝি। জানার বিষয় হলো, কোন পীর তার মুরিদকে উপদেশ দিলে দিল যে জায়েদের সাথে কথা বলা যাবে না, কেননা জায়েদের সাথে কথা বললে ঝগড়া লাগার শুধু ভয় থাকে। এখন উপদেশ তো শরীয়তের কোনো আদেশ নিষেধ নয়, বরং গুনাহ থেকে বাঁচার জন্য পীরের উপদেশ। এই ধরনের আদেশ ভঙ্গ করলে কি গুনাহ হবে? উত্তর, বায়াত হওয়া মানে বাইআত থেকে বায়াত, বাই মানে হলো বিক্রি। আমি ওনার কাছে বিক্রি হয়ে গেছি। একটা গরু যদি আপনার কাছে বিক্রি হয়, এই গরুকে কিভাবে কাজে লাগাবেন না লাগাবেন সব আপনার হাতে। গরুর কোনো মতামত এখানে চলবে না। যেভাবে আপনি চান এভাবে গরুকে আপনি চালাবেন, নিজের মতামত চলবে না। তো আমি বয়স হয়ে গেছি মানে আমি আমি আমার পীরের কাছে বিক্রি হয়ে গেছি, উনি যেভাবে উপদেশ দিবেন সেভাবে আমি চলব। তাই উপদেশ ভঙ্গ করলে যে বরকত আপনি পেতেন, যে ফয়েজ পেতেন, সেটা থেকে মাহরুম হয়ে যাবেন, পাবেন না। প্রশ্ন, অনলাইনে কিভাবে মাসালা মাসের জানা আকবর মসজিদ থেকে? বা এটা আমি ব্যবহার করি না, নেট অনলাইন এগুলো সম্পর্কে আমি একেবারে অজ্ঞ, ব্যবহার করি না। আর স্মার্ট মোবাইল ব্যবহার করাকে ভালো মনে করি না, আমি নিজে ব্যবহার করি না, আমার পরিবারও করে না, এই জন্য এগুলো বলতে পারবো না। প্রশ্ন, হালাল ব্যবসার বিজ্ঞাপন ফেসবুক, ইউটিউব ইত্যাদি জায়গায় দেওয়া জায়েজ হবে কি?
উত্তর, জি জায়েজ হবে। প্রশ্ন, আমার সামনে যদি কেউ আল্লাহ বা নবীর ব্যাপারে কটূক্তি করে, আমার করণীয় কি? উত্তর, শালীনতার সাথে তাকে বোঝানো। প্রশ্ন, স্মরণ শক্তি ও জ্ঞান বৃদ্ধির আমল জানতে চাই। উত্তর, অনেকগুলো আমল আছে। আমার লিখিত একটি কিতাব আছে, ছাত্র শিক্ষক দায়িত্ব কর্তব্য। এই কিতাবের একটা চ্যাপ্টার আছে কি কি কাজ করলে স্মরণ শক্তি বৃদ্ধি পায় আর কি কি কাজ করলে স্মরণ শক্তি লোপ পায়। ওই চ্যাপ্টারটা পড়ে আমল করবেন, ইনশাআল্লাহ স্মরণ শক্তি বাড়বে। প্রশ্ন, অলসতা দুশ্চিন্তা থেকে বাঁচার উপায় জানতে চাই। অলসতার চিকিৎসা হলো হিম্মত আর সাহস। ঘুম, অলসতা, খাওয়া ও ভয় যত বাড়ায় ততই হয়। ঘুম, খাওয়া, অলসতা ও ভয় যত বাড়ায় ততই হয়। তাই হিম্মত করে সাহস করে কাজ করলে আস্তে আস্তে অলসতা দূর হয়। প্রশ্ন, দুষ্টামির ছলে মিথ্যা বলা জায়েজ কি? উত্তর, জি না, জায়েজ নেই। প্রশ্ন, রুমে কোনো প্রাণীর ছবি থাকলে নামাজ ইবাদত হবে কি? উত্তর, নামাজের সামনে থাকলে মাকরুহের তাহারিমি হবে, নামাজের ফরজ আদায় হবে, সাথে সাথে মাকরুহের তাহারিমের গুনাহ হবে। প্রশ্ন, দাবা, লুডো, তাস ইত্যাদি খেলাকে জায়েজ? উত্তর, জি না, জায়েজ নেই। প্রশ্ন, টুপি পরার গুরুত্ব সম্পর্কে জানতে চাই। উত্তর, টুপি একটি দায়েমি সুন্নত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সবাই টুপি পরিধান করছেন। প্রশ্ন, পড়ালেখার উদ্দেশ্যে বিদেশ যাওয়া যায় কি? উত্তর, পড়ালেখা কি এটা বুঝতে হবে। যদি পরিপূর্ণ দ্বীন শিক্ষা আমি যে এলাকায় থাকি এখানে থেকে অর্জন করা সম্ভব নয়, বিদেশ গেলে অর্জন করা যায় তাহলে যাবে। আর যদি দুনিয়া কামানোর উদ্দেশ্যে লেখাপড়া করি তাহলে যেই খোদা বিদেশ গেলে রিজিক দিতে পারেন, সেই খোদা দেশে থেকেও রিজিক দিতে পারেন, এটার জন্য বিদেশ যাওয়ার প্রয়োজন পড়ে না। প্রশ্ন, মুসাফির অবস্থায় কোন নামাজ কাজা হলে মুকিম অবস্থায় কাজা করা কি কসর পড়তে হবে নাকি পূর্ণ করতে হবে? কসর পড়তে হবে। মুসাফির অবস্থায় কাজা হলে বাড়িতে এসে করলে কসরই পড়বে, আর বাড়ি থাকা অবস্থায় নামাজ কাজা হলে সফর অবস্থায় পড়তে গেলে এটাকে পুরোই করতে হবে, তখন সেখানে কসর হবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা লা তাদা লানা যামবান ইল্লা গফারতা, ওয়ালা হাম্মান ইল্লা ফারাজতা, ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা, ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা, ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআ, ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবা। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে পুরোপুরি ক্ষমা করে দেন। আয় আল্লাহ, বিনা হিসেবে জান্নাতুল ফেরদাউসের ফয়সালা ফরমান, দুনিয়া আখিরাতে সকল কামিয়াবি নসিব ফরমান, সকল নাকামি থেকে হেফাজত ফরমান। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে যত কল্যাণ কামনা করেছিলেন, আমরা ওই সকল কল্যাণ কামনা করি। যত কল্যাণ থেকে পানা চেয়েছিলেন, আমরা ওই সকল কল্যাণ থেকে পানা চাই। আয় আল্লাহ, মেহেরবানি করে কবুল করে নেন। অন্তরের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে নেন। সুস্থতার সাথে বরকতময় জীবন দান করুন। আয় আল্লাহ, আমাদেরকে আপনার বানাই নিন, আপনি আমাদের হয়ে যান। কদমে কদমে দস্তগিরি ফরমান, দুনিয়া আখিরাতে উজ্জ্বলময় জীবন নসিব ফরমান। মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলো।